হাই বন্ধুরা, বাড়িতে jio Airfiber বসিয়েছি। অনেক দিন ভিডিও আপলোড দিতে পারিনি, তাই ভাবছি এবার থেকে আবার নতুন করে ভিডিও শুরু করব। দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেলে, super dancer singer Raju YouTube channel. কিছু কিছু সিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দিনের স্বপ্ন যে বাড়িতে jio Airfiber বসাবো, সেই স্বপ্ন আজ সত্যি হলো। এবার থেকে দেখতে পাবেন আপনারা ভিডিও, বিভিন্ন নাচের গান, অভিনয়, এবং আমার সঙ্গে যে সব বন্ধু বান্ধবী ছিল তারাও সবাই আসবে। এটা আমার ছোট একটা স্টুডিও রুম, সব সেট আপ এখানে নেই, সবে শুরু করেছি। জানি না আপনারা কতটা সাপোর্ট করবেন। একটু গান টান করি মাঝে সাঝে, দেখতে পাবেন। তার সাথে নতুন নতুন ভিডিও বানাবো। মোটামুটি এই নিয়ে চলছে। খুব তাড়াতাড়ি আমাদের নতুন ভিডিও আসছে।